এখানে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এখানে তরুণদের কর্মসংস্থানে কোনো শিল্পায়ন নাই, কিচ্ছু নাই। বেকারত্ব হাহাকার মারাত্মক গ্রামে গঞ্জে, রাস্তাঘাট সরু সংকীর্ণ। এই আওয়ামী লীগ সতেরো বছর খালি উন্নয়নের কথা বলেছে, কিন্তু কার্যত দৃশ্যমান এই ভাঙ্গায় মতের কারণে, ধর্মের কারণে কেউ একজন মানুষ নিগৃহীত হতে পারবে না, এটা আমি মেনে নেব না। তো আনুষ্ঠানিকতা কিছু বাকি ছিল, সেটা পরশুদিন পার্টির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। তো আমি অভিভূত, আমি কৃতজ্ঞ আমার দলের প্রতি, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার প্রিয় দেশনেত্রীর প্রতি এবং আমার দলের প্রতি। সর্বোপরি আমার চার আসনের জনগণ এবং নেতারা আমার পাশে এই বিগত নয় মাস সবসময় ছিল এবং তারা আজকে অনেকে উচ্ছ্বসিত। এই এই যে নমিনেশন, এটা আমার একার কোনো কৃতিত্ব না, এটা আমার এই চার আসনের সকল নেতাকর্মীর কৃতিত্ব। সবাইকে নিয়ে আগামী দিনে আমরা এই নির্বাচনের এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আমাদের দলের মধ্যেও যারা একাধিক নমিনেশন চেয়েছিল তাদের সকলের সাথে আমার কথা হয়েছে। আমি নিজে গেছি, শাহজাদা ভাই আমাদের মুরব্বী, তার ওখানে গেছি, তিনি অতি দ্রুত আমাদের সাথে সামিল হবেন। সকলকে নিয়ে আমরা একটা শান্তির, সম্প্রীতি, অহিংসার ফরিদপুর চার গঠন করবো ইনশাল্লাহ।
ভাই, দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে বিশ্বাসী আপনাকে এখানে মনোনয়ন দিল সে
না না, এই দলের এই মনোনয়ন তো শুধু মনোনয়ন না, এটা একটা বিরাট দায়িত্ব এবং আমানত মনে করি আমি। দলের এই মনোনয়ন এটা কোনো দায়িত্ব না, এটা কোনো পদও না, এটা একটা আমানত। এই আমানত রক্ষা করবার জন্য আমি আমার জীবনের আমার জীবনের প্রত্যেকটা পর্যায়ে একটা চ্যালেঞ্জ এবং সংগ্রামের মধ্য দিয়ে আমি পার করেছি। এটাকেও আমি চ্যালেঞ্জ এবং সংগ্রাম মনে করে আমার জীবনের, আমার সামর্থ্যের সবটুকু দিয়ে সকল নেতাকর্মীকে নিয়ে ঐক্যবদ্ধ করে এখানে রাজনৈতিক বিভেদ জিরো পার্সেন্ট আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। পঁচানব্বই পার্সেন্ট নিয়ে আসছি, জিরো পার্সেন্ট নিয়ে এসে সকলকে নিয়ে আমরা এই নির্বাচনটাকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। এটা একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা ভৌগোলিক ভাবে, আমাদের একুশটা জেলার পয়েন্ট। ভাঙ্গায় হ্যাঁ পদ্মা সেতুর কারণে রাস্তা হয়েছে, একটা রাস্তা হয়েছে, কিন্তু ভাঙ্গার আভ্যন্তরীণ কোনো উন্নয়ন সে চোখে পড়েনি। এখানে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এখানে তরুণদের কর্মসংস্থানে কোনো শিল্পায়ন নাই, কিচ্ছু নাই। বেকারত্ব হাহাকার মারাত্মক গ্রামে গঞ্জে, রাস্তাঘাট সরু সংকীর্ণ। এই আওয়ামী লীগ সতেরো বছর খালি উন্নয়নের কথা বলেছে, কিন্তু কার্যত দৃশ্যমান এবং প্রয়োজনীয় ফাংশনাল কোনো উন্নয়ন হয় নাই। তা আমার যেটা মূল টার্গেট, ফার্স্ট অফ অল যুবকদের কর্মসংস্থান এবং ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, শিল্পায়নের মাধ্যমে। দ্বিতীয়ত ভাঙ্গায় একটা ভালো বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান আমরা তৈরি করব, এটা আমার টার্গেট। আমি যদি নির্বাচিত হই, ভাঙ্গা একটা মেডিকেল কলেজ, একটা বিশ্ববিদ্যালয়, এটা আমার স্বপ্ন, আমি মনে করি এটা আমি করবো ইনশাল্লাহ আগামী দিনে। এবং নারীর ক্ষমতায়নের জন্য এখানে নারীদের অগ্রে তাদের আলাদা প্রশিক্ষণ ক্যাম্প তৈরি করে, প্রশিক্ষণ তৈরি করে এবং নারী শিক্ষার জন্য বা নারীর ক্ষমতায়নের জন্য, প্রিভিলেজের জন্য সরকারের পক্ষ থেকে অনেক উদ্যোগ, ফ্যামিলি কার্ড টার্ড সহ আপনারা জানেন, এগুলো আমরা করবার আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ। সবচাইতে বড় কথা যে ভাঙ্গা তরুণদের কর্মসংস্থান, ভাঙ্গায় শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ, এটা আমার স্বপ্ন এবং আমি বেঁচে থাকলে ভাঙ্গা এটা আমরা করবো ইনশাল্লাহ।
আমি আমার নেতাকর্মীদের পরিষ্কার বলে দিয়েছি যে এনাফ is enough. বাংলাদেশে কোথায় কি হয়েছে আমাদের প্রয়োজন নাই। এই ভাঙ্গায় মতের কারণে, ধর্মের কারণে কেউ একজন মানুষ নিগৃহীত হতে পারবে না, এটা আমি মেনে নেব না। Zero tolerance. অনেক হয়েছে, এখন আমরা এগুলা বরদাস্ত করব না। ভাঙ্গায় রাজনীতির কারণে, রাজনৈতিক মতাদর্শ বলেন, ধর্ম বলেন, এই বর্ণ বলেন, এর কারণে কেউ সুযোগ নিতে পারবে না, কারো উপর অত্যাচার করতে পারবে না, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী আমাদের নলেজে আসলে আমরা এগুলো টলারেট করবো না, জিরো টলারেন্স।
ভাই, হ্যাঁ না ভোটের যে জটিলতা তৈরি হচ্ছে, এই জটিলতা।
জটিলতা নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে হানার ভোট হবার কোনো বাস্তবতা বাংলাদেশে নাই। জামাত ইসলাম ছিল, আমি বিশ্বাস করি দ্রুত তারা তাদের দাবি থেকে সরে আসবে এবং সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাল্লাহ। যেটা বলে যে হিংসার পরিবর্তে ভালোবাসা, বিদ্বেষের পরিবর্তে ভালোবাসা, সম্প্রীতি, এই সম্প্রীতির রাজনীতিটা খুব প্রয়োজন। আমাদের দেশের রাজনীতিতে হিংসা, প্রতিহিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, এই রাজনীতি আমরা কখনো চাই না। এই রাজনীতির অবসান করতে হবে। একটা সম্প্রীতির সমাজ আমরা প্রতিষ্ঠা করব, সেটা সকল দল, মত, বর্ণ। এখানে একটা সমাজে নানান থট থাকবে, নানান মত থাকবে, নানান ধর্ম থাকবে, নানান চিন্তা থাকবে। এটাই একটা গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য বলে আমি মনে করি। আমরা ভাঙ্গা সেটাই কাম্য বা কামনা করি।
প্রতিপক্ষকে কিভাবে দেখ?
না, প্রতিপক্ষ বলে কোনো কথা নেই। এখানে যারা নির্বাচন করছে প্রত্যেকেই গণতান্ত্রিক সংগ্রামের একজন যাত্রী এবং এরা প্রত্যেকেই ভালো প্রার্থী আমি মনে করি। প্রত্যেকেরই নির্বাচন করবার যোগ্যতা আছে, দক্ষতা আছে। এর মধ্যে থেকে আমাদের যারা ভোটার তারা যাকে ভালো মনে করবে বেছে নেবে, সেটাই হবে এবং সেটাই হবে গণতন্ত্রের বিজয়। আর কথা। Thank you.